এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের শরীর স্বাস্থ্য মেধা ভালো হওয়ার জন্য ঘরোয়াভাবে আপনিও চাইলে এভাবে সেরিলাক তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি।
অনেক দিন আগে আমি সেরিলাক তৈরি করছি। সেরিলাক কিভাবে তৈরি করতে হয় নিচে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আর হ্যাঁ, কিভাবে রান্না করতে হয় এটাই আজকে দেখিয়ে দিব। এই তো আমি এখানে প্রথমে হাফ লিটারের অর্ধেক, তার মানে আড়াইশো গ্রাম দুধ নিয়েছি। তো দুধগুলো এখন বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। বাজারের কেনা সেরিলাক থেকে দশ গুণ ভালো এই সেরিলাক। আপনি চাইলে নিজেও তৈরি করতে পারেন ঘরোয়াভাবে, একদম ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারেন। এগুলা বাচ্চাদের মেধা বিকাশ করতে অনেক হেল্প করে।
আপনার বাচ্চা যতটুকু খাবে ওই পরিমাণে সেরিলাক আপনি দিবেন। আমি এখানে পরিমাণ মতো দুইটা বাচ্চার জন্য দিয়ে দিয়েছি।
তো আমি নিয়ে নিয়েছি খেজুর কুচি। আমি প্রায় এখানে চার থেকে পাঁচটা খেজুর কুচি দিয়ে দিব। তার মধ্যে দিয়ে দিব
পরিমাণ মতো চিনি, লবণ দিব। আপনি চাইলে চিনির পরিবর্তে এখানে তালমিষ্টি অ্যাড করতে পারেন। আমার ঘরে তালমিষ্টিটা ছিল না, যার কারণে চিনিটা অ্যাড করছি। এগুলাকে ভালোভাবে ডাল ঘুটনি দিয়ে মিক্স করে নিব। এভাবে অনেকক্ষণ জাল দেওয়ার পরে আস্তে আস্তে ঘন হয়ে যাবে। আপনার বাচ্চা যদি ঘন পছন্দ করে আপনি ঘন রাখবেন, যদি পাতলা পছন্দ করে তাহলে আপনি পাতলাও রাখতে পারেন, কোনো সমস্যা হবে না। আর এটা খেলে বাচ্চার মেধা বিকাশ আলহামদুলিল্লাহ এত ভালো হবে। অনেক বাচ্চারা দেখবেন পড়াশোনা করতে গিয়ে পড়াশোনা মনে রাখতে পারতেছে না, যার কারণ হচ্ছে ছোটোবেলা থেকে বাচ্চাকে হয়তো হেলদি খাওয়া দাওয়া খাওয়ানো হয়নি। আমাদের এই জেনারেশনের বাচ্চারা দোকানের প্রসেসড ফুড খাওয়ার প্রতি বেশি আকৃষ্ট থাকে, তো আপনারা অনেক সাবধানে থাকবেন। একটা বাচ্চা বড় হওয়ার পিছনে তার মায়ের অবদানটা অনেক বেশি, যার কারণে আমি মায়েদেরকে বলবো আপনি আপনার বাচ্চাকে ছয় মাস পর থেকে নিজে ঘরে তৈরি করে এভাবে সেরিলাক খাওয়াবেন। দেখবেন আপনার বাচ্চা বড় হয়ে মেধা আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে, পড়াশোনা করতে গিয়ে সে পড়াশোনা মনে রাখতে পারবে। তো আমি এখানে দুটো বাচ্চার জন্য দুই বাটি নিয়ে নিয়েছি। এগুলো ছোটোবেলা থেকে খাওয়ার ট্রাই করাবেন, দেখবেন তাহলে বাচ্চারা অভ্যস্ত হয়ে যাবে, তার খেতেও ভালো লাগবে। হঠাৎ করে খাওয়ালে হয়তো বাচ্চা কান্নাকাটি করতে পারে।
ছোটোবেলা থেকেই আমি আমার মেয়েকে এই হোমমেড সেরিলাকটা খাওয়াই। আমি বাজারের কোনো সেরিলাক ওকে খাওয়াইনি, যার কারণে এখনও তার ওই অভ্যাসটা রয়ে গেছে। এখনও মাঝে মাঝে বলে তাকে রান্না করে খাওয়ানোর জন্য।
আজকে অনেক দিন থেকেই সে এই সেরিলাক্স রান্না খেতে বলতেছে, আমি সময়ের জন্য রান্না করে দিতে পারিনি, বাট আজকে যেহেতু রান্না করলাম ভাবলাম তোমাদের মাঝে অবশ্যই শেয়ার করব এটা। যেহেতু আমি আগের একটা ভিডিওতে কিভাবে সেরিলাক তৈরি করতে হয় ওটা দেখিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বিশেষ করে বাচ্চার প্রতি অনেক বেশি কেয়ারিং থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।